সোমবার দুপুর দুটো নাগাদ মাল ব্লকের ঘিস নদীর পাশ থেকে মর্টার শেল উদ্ধার করল মালবাজার থানার পুলিশ। এ ঘটনায় ঘিস বস্তি এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। উল্লেখ্য, গত দু সপ্তাহ আগে ঘিস বস্তি থেকে একটি সেনাবাহিনীর মর্টার শেল উদ্ধার হয়। ফের এদিন মর্টার শেল উদ্ধার হওয়ার ঘটনায় চিন্তিত প্রশাসন। কিভাবে নদী এলাকায় এই সেল আসলো তা খতিয়ে দেখছে পুলিশ। জানা গিয়েছে, আগামী মঙ্গলবার সেনাবাহিনীর আধিকারিকরা এসে মর্টার শেলটি নদীর চরে নিয়ে গিয়ে ব্লাস্ট করিয়ে নষ্ট করার ব্যবস্থা করবে।
নিয়ে আমি দেখতেছি যে পরপর দুইটা পাওয়া গেল মোটর সেল। এইভাবে যদি একটার পর একটা পাওয়া যায়, বাই চান্স বলা না যায় যে গ্রামে যদি কোনোদিন পাওয়া যায় বা বাস্টিংও হয়, তাহলে তো অনেক ক্ষতি হয়ে যাবে গ্রামের।
গ্রামে কোনো বাচ্চাও নিয়ে যেতে পারে।
কোনো বাচ্চা এখন উঠাই নিয়ে গেল গ্রামে, বাড়িতে রাখলো, বাস্টিং হলে তো এখানে অনেক লোকের ক্ষতি হয়ে যাবে।
কেউ তো জানেও না কি ব্যাপারটা না।
কেউ কেউ তো জানেই না যে এটা মোটর সেল বা কি বোম। মানুষ তো, বাচ্চারা তো লোহা মনে করে নিয়ে যাবে।
এই নদীর মধ্যে পাওয়া গেল।
হ্যাঁ, নদীর মধ্যে।
তারপরে কি পুলিশকে খবর দিয়েছে?
পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ আসছে, পুলিশের গাড়ি আসছে।
তো কি মনে হয় কিভাবে আসতে পারে জলে ভেসে,
এটা আমাদের মনে হয় এটা জলে ভেসে আসে নাই, এটা কেউ বা কারা হয়তো তিস্তা থেকে নিয়ে আসছে বেচার জন্য বা যে কোনো, আমার মনের ধারণা আর কি, বিক্রি করার জন্য হয়তো কাটাতে নিয়ে গেছিলো, বিক্রি করার জন্য নেয় নেই, আইনে ফালাই দিছে এইভাবে।
মানে বিক্রি করার জন্য, মানে বলছে বিপদ হতে পারে।
বলছে হ্যাঁ বিপদ হতে পারে ভেবে ফালাই ফালাই দিছে।
তো কাটা ওরা তো এলাও করবে না না।
কিন্তু গ্রামের লোকটা কি আতঙ্ক?
গ্রামের লোক তো পুরো আতঙ্কেই আছে, একটার পর একটা পাওয়া যাচ্ছে, আতঙ্কে তো থাকবেই, এটা স্বাভাবিক।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাইনুল হক।
এর আগেও আমরা দেখেছিলাম একটা মোটর সেল উদ্ধার করা হয়েছে, আজকেও কিন্তু এখানে ঘিসবস্তি এলাকায় মোটর সেল একটা উদ্ধার, কি বলবেন এটা নিয়ে?
আজকে যে মোটর সেলটা এখানে যে আমরা দেখলাম, আমরা তো দেখি নাই, এরা কোনো বাচ্চা কাচ্চা এই নদীতে ভাসিয়ে আসছে। বাচ্চা কাচ্চা দেখার পর মনে হয় এখানে উঠায় রাখছে। তো এখানকার পাড়াপড়শি আমাদেরকে খবর দিল যে একটা এখানে মোটর সেল পড়ে আছে। তো আমরা ততক্ষণেই প্রশাসনকে জানাইলাম যে ঘিসবস্তির নদীর পাশে একটা মোটর সেল পড়ে আছে। প্রশাসন আসলো, আসি এখন প্রশাসনের আমরা দেখাই দিলাম, এখন সেটা জিম্মা প্রশাসনের।
রকি খান বলতেছে তো স্যার।
কি আতঙ্কে রয়েছে গ্রামবাসী?
না, গ্রামবাসীদের অটোমেটিকলি আতঙ্ক রয়েছে, বাচ্চা কাচ্চারা আসতেছে যাচ্ছে দেখতেছে।
হ্যালো,
এর কিছুদিন আগে একটা এই যে হিন্দু স্কুল এরিয়ায় একটা এই মোটর সেল পাওয়া গেছে, ওইটাকে আবার ওটাকে ব্লাস্টও করা হইলো।
না
তো
কি মনে করছেন বারবার কিন্তু এরকম মোটর সেল কিন্তু
বারবার এই যে মোটর সেল কোথার থেকে আসতেছে এটা তো আমরা বলতে পারতেছি না। হুম, তো এটা একটু যা আমরা চাই যে এখন আসলো প্রশাসন, প্রশাসন আইসে এটাকে যা ওনাদের প্রশাসনের হিসাবে যা করার নিয়ম, সেনাবাহিনীদেরকে এখনও খবর দেয়নি, ওনারা দিবেন মনে হয়।
সেনাবাহিনীদের খবর দিছে? আচ্ছা, আপনার নাম?
দেওয়ার পরে যা ওনারা পদ্ধতি নেয় সেটা।
আপনার নাম?
আমার নাম সৈদার রহমান।
কোন জায়গা এটা?
এটা হলো ঘিসবস্তি।
এখানে এসে
এখানে আসে বোম দেখছি, কোথা থেকে আছে ওইটা তো আমি জানি না।
আচ্ছা,
এখানে লোক আতঙ্ক হয়ে আছে।
এর আগেও তো একটা বের হয়েছে।
হ্যাঁ, এটা তো হিন্দি স্কুলে হয়েছিল।
আচ্ছা,
এখানে আমার এখানে আজকে সকালে
এটা কোন জায়গা?
এইটা ঢিস বস্তি বলে।
পুলিশ কি আসছে?
পুলিশ আসছে।
এখন কি করবে এই মোটর সেলটা?
মোটর সাইকেলটা এখন পুলিশ প্রশাসন কি করে না করে সে তো আমি জানতে পারছি না।
তা গ্রামবাসী খুবই আতঙ্ক নাকি?
হ্যাঁ, গ্রামবাসী পুরো আতঙ্ক হয়ে আছে।
আপনার আপনার নাম?
মজিবর রহমান।